Tips Ghor আপনাকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় কেটে গেলে রক্তপাত বন্ধের ঘরোয়া উপায়। চলুন এ সম্পর্কে ধারণা নেই। অনেক সময় মাছ কিংবা সবজি কাটতে গিয়ে হাত কেটে যায়, এতে প্রচুর রক্ত বের হতে পারে, যা মারাত্মক ক্ষতির কারণ হয়ে থাকে। এমন সময় দ্রুত রক্তপাত বন্ধের প্রয়োজন পড়ে। তাই জেনে নিন সহজে ও ঘরোয়া উপায়ে রক্তপাত বন্ধের কিছু উপায়। Coffee powder. কফির গুঁড়ো রক্তপাত বন্ধ করতে বেশ কার্যকর। যে স্থানে রক্ত পড়ছে সেখানে খানিকটা কফির গুঁড়ো ছিটিয়ে দিন, দেখবেন কিছুক্ষণের মধ্যেই রক্তপাত বন্ধ হয়ে গেছে। বরফ। রক্তপাত বন্ধের সহজলভ্য একটি উপায় হলো বরফ। কেটে যাওয়া স্থানে কয়েকটি বা একটি বরফের টুকরো চেপে ধরে রাখুন। কিছুক্ষণ পরেই দেখতে পাবেন রক্ত পড়া বন্ধ হয়ে গেছে। লবণ পানি। লবণ পানি ভালো প্রাকৃতিক প্রতিষেধক। কিছু পানির মধ্যে এক চিমটি লবণ দিয়ে দিন। এবার কাটা হাতটি পানিতে ডুবিয়ে রাখুন। প্রথমে একটু জ্বালাপোড়া করবে, কিন্তু কিছুক্ষণ পর রক্তপাত বন্ধ হয়ে যাবে। হলুদের গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে খুব সহজে রক্ত বন্ধ করা যায়। হলুদ হলো প্রাকৃতিক অ্যান্টিসেপটিক। কাটা স্থানে কিছু পরিমাণ হলুদের গুঁড়ো লাগিয়ে নিন, দেখবেন রক্তপাত বন্ধ হয়ে গেছে। টি ব্যাগ। হাত বা পা কেটে গেলে সেই জায়গায় ব্যবহৃত টি ব্যাগ অথবা নতুন টি ব্যাগ ঠান্ডা পানিতে ভিজিয়ে লাগিয়ে রাখুন। কিছুক্ষণের মধ্যে রক্তপাত বন্ধ হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।